নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সীম বাটা। চলুন আমি কিভাবে সীম বাটা বানাচ্ছি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি এখানে 200 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি। এই শিমগুলো আমি এখন এই মধ্যের এই শিরের অংশটা কেটে নেব। এভাবে করে সব শিমের শিরগুলো আমি কেটে নেব। শিমগুলো আমার ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে শিমগুলো ধুয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি পরিমাণ মতো শিম সেদ্ধ করার জন্য জল নিয়ে নিয়েছি। এবার আমি শিমগুলো দিয়ে সেদ্ধ করে নেব। জলটা এমনভাবে নিতে হবে যাতে শিম সেদ্ধ হয়ে যাওয়ার পরে অবশিষ্ট জল না থাকে। এবার আমি শিমের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেব যাতে করে শিমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকা দিয়ে শিমগুলো ভালো করে সেদ্ধ করে নেব। শিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন শিমগুলো সেদ্ধ হয়ে গেছে কিন্তু জল নেই। শিমগুলো এবার আমি ঠান্ডা করে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে একটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন গাটা একটু পুড়ে পুড়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আমি শিমগুলো একটা মিক্সার জারে দিয়ে ভালো করে বেটে নেব। শিমের মধ্যে দিয়ে নেব আমি 4 কোয়া রসুন, দিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে নেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে নেব সামান্য একটু পরিমাণে ধনে পাতা। দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। শিমগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে কালো জিরে। ফোড়নটা এবার আমি একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেটে রাখা শিমটা এর মধ্যে দিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নেব সামান্য পরিমাণে লবণ, কারণ শিম সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। আর দিয়ে নেব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে নেব সামান্য একটু পরিমাণে চিনি। দিয়ে ভালো করে আমি এটাকে একটু ভেজে নেব।
আমার শিম বাটাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে খাওয়ার সময় অবশ্যই আপনারা একটু সর্ষের তেল দিয়ে নেবেন, দিয়ে ভাতের সাথে মাখিয়ে খাবেন, খুব ভালো লাগে। আমার শিম বাটা কমপ্লিট। এবার আমি খাওয়ার আগে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নেব, কাঁচা সর্ষের তেল। দেখলেন আমি কিভাবে শিম বেটে দেখালাম। আমার এই শিম বাটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না শিম বাটা রেসিপি আপনাদের কেমন লেগেছিল। শীতকালে এইভাবে আপনারাও গরম ভাতের সাথে শিম বাটা খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।